পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, হাওরকে সুরক্ষিত করতে যেতে হবে সুরক্ষা আদেশের কর্মকাণ্ডে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হাওর সংকট ও সম্ভাবনা শীর্ষক সেমিনারে তিনি বলেন, হাওর বাঁধ সংক্রান্ত guideline, haor plantation, haor tourism নিয়ন্ত্রণে নেওয়া হচ্ছে মাস্টার প্ল্যান। সানজিদা স্নিগ্ধার রিপোর্ট।
প্রতিবছর অকাল বন্যা, দুর্বল বাঁধ, পানি নিষ্কাশনের অভাব ও জলবায়ু পরিবর্তনের কারণে বিপর্যয়ের মুখে হাওর অঞ্চলের মানুষ। এমন বাস্তবতায় ঢাকার নেত্রকোনা সাংবাদিক ফোরাম আয়োজিত হাওর সংকট ও সম্ভাবনা শীর্ষক সেমিনারে সংকট মোকাবেলায় সমন্বিত উদ্যোগে জোর দেন বক্তারা। হাওর অঞ্চলের সার্বিক উন্নয়নে বাঁধ ব্যবস্থাপনা, সবুজায়ন ও পরিবেশবান্ধব পর্যটন বিকাশে উদ্যোগের কথা জানান পরিবেশ উপদেষ্টা।
চারটা পলিসি আমরা কাজে হাত দিয়েছি। একটা হচ্ছে Haor Masterplan, একটা হচ্ছে হাওর প্ল্যান গাইডলাইন অন এমব্যাঙ্কমেন্ট, একটা হচ্ছে হাওরে প্ল্যান্টেশন, আর একটা হচ্ছে হাওরে ট্যুরিজম। এই প্ল্যান্টেশন খালি করলে হবে না, সুরক্ষার জন্য আমাকে একটা মেকানিজম খুঁজে বের করতে হবে। হাওরের ট্যুরিজম নিয়ন্ত্রণে সুরক্ষা আদেশের খসড়াটা প্রস্তুত করছি এবং আশা করি এটা চূড়ান্ত করে দেব।
হাওর অঞ্চলের জীববৈচিত্র্য রক্ষায় কার্যকর উদ্যোগের আহ্বান পরিবেশবাদীদের। Sanjida Snigdha, Channel I, Dhaka.